আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা রুম ডেকোরেশনের আইটেমগুলো দেখতে এত ভালোবাসেন যে কি বলবো, তো সেই জন্য কিন্তু আজকে চলে আসছি নিউ সুপার মার্কেটে। নিউ সুপার মার্কেটের মধ্যে এত সুন্দর জিনিস কিন্তু আর কোথাও নাই, আপনারা জানেন। তো আজকে আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাসের কালেকশন দেখাবো। তো এই যে সর্বনিম্ন দাম হচ্ছে এগুলার, এগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার এটা আছে পাঁচশো, ছয়শো, সাতশো, চারশো করে এগুলো।
পাঁচশো, ছয়শো, সাতশো, চারশো করে এগুলা দেখছেন, চারশো টাকাও পাওয়া যায়।
জি, সেরামিকের, সব সেরামিক।
কি সুন্দর জিনিস। এগুলো কত করে?
এটাও চারশো টাকা।
চারশো টাকা। আসো এখন এগুলো দেখো। এই যে সাদা ফুলের এটা কত
এটা আপনার এক হাজার টাকা পড়বে।
ভাই? এই ক্যান্ডিটা কত?
এটা এটা পঁচিশশো টাকা পড়বে গোল্ডেন ক্যান্ডিটা।
গোল্ডেন ক্যান্ডিটা পঁচিশশো টাকা, পঁচিশশো।
জি,
আচ্ছা, কালো এগুলো কত করে?
এগুলো আপনার মার্বেলের ষোলোশো করে পার পিস, সব ষোলোশো করে যা আছে ষোলোশো পার পিস, ষোলোশো করে।
ষোলোশো। এগুলো কত করে? এগুলো ষোলোশো পার পিস বলে দিও। হ্যাঁ, ষোলোশো পার পিস, ষোলোশো।
জি
কালোটা নেন আর গোল্ডেনটা নেন, হলুদ এগুলো পার পিস কত?
জি, যেটা নেন ষোলোশো। আর আপনার বারোশো ছোট সাইজটা, যে এটা।
ষোলোশো আর বারোশো।
জি, এটা আপনার হলো বারোশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
এটা আপনার রাখা যাবে হলো ষোলোশো, আর বড়টা দুই হাজার।
বড়টা দুই হাজার। এগুলো কত করে ভাইয়া?
এই সাইজটা আপনার আঠারোশো করে পার পিস, আঠারোশো আর আঠারোশো।
পার পিস আঠারোশো।
আর এটা পনেরোশো টাকা ছোট সাইজ পার পিস।
পনেরোশো টাকা পার পিস?
আর এটা আপনার আঠারোশো। এগুলো আপনার জি পঞ্চাশ।
আঠারোশো, তিনশো টাকা বাড়তি। আচ্ছা, এগুলো কত করে?
এটা এটা আপনার রাখা যাবে আপনার পঁচিশশো,
হ্যাঁ হ্যাঁ, এটা একদম আনকমন ইউনিক,
পঁচিশশো টাকা রাখা যাবে এগুলো আপনার কোয়ালিটি ফুল জিনিস।
পঁচিশশো টাকা রাখা যাবে না?
জি, পঁচিশশো।
খুব সুন্দর।
আর এই যে এটা রাখা যাবে তিন হাজার।
আচ্ছা, তিন হাজার। ভাইয়া, এই যে তিন পিসের সেট যেটা সাদা, এগুলো তো আলাদা আলাদা নেওয়া যাবে না?
জি, পার পিস করে এগুলো।
আচ্ছা, স্কাই কালারটা কত আগে সেটা বলো।
স্কাই কালারটা দুই হাজার টাকা পড়বে।
আর নিচে যে সাদা কালারের যেটা
এটা পড়বে আপনার আঠারোশো।
আঠারোশো।
জি, আঠারোশো, বাইশশো, এটা আপনার ছাব্বিশশো।
আচ্ছা, আঠারোশো, বাইশশো, ছাব্বিশশো, যা যেটা ভাল লাগে একদম আগে ভাগে অর্ডার করে দিবেন, কারণ পরে যদি অর্ডার করে না পান কে আপা গো, Family and friends গো বলে কানলে কোনো লাভ হবে না। তো আমি একটু বলে দিই, এই যে ভাইয়া সাদার ভিতরে যে ফ্লোরাল প্রিন্টের এগুলো কত করে পার পিস?
এটা পনেরোশো টাকা পিস।
পনেরোশো। তার পরে যেটা ওগুলো দুই হাজার।
দুই হাজার ওইটা
এটা কামরাঙ্গা।
কামরাঙ্গা, কামরাঙ্গা ডিজাইন, এটা তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা, এইটা দেখাচ্ছি পনেরোশো।
এটা পনেরোশো।
এগুলো কত করে?
এটা আপনার দুই হাজার পার পিস, পাথরের ফুলদানি এগুলো আপনার।
আচ্ছা, ওইটা চাইনিজ গুলা, চাইনিজ গুলা ব্লু কালার, ওগুলো কত করে?
ওইটাও দুই হাজার। চাইনিজ, চাইনিজ, জি, ব্লু কালার চাইনিজ দুই হাজার টাকা পিস।
দুই হাজার করে। আর ওই যে ফলের ঝুড়ি যেটা পঁচিশশো ফাইবার।
ওটা পঁচিশশো টাকা, ওগুলো ফাইবারের।
ওই পিছনে যে বড় লম্বা কালো কালারের যেটা, ওটা কত?
ওইটা আপনার রাখা যাবে পঁয়ত্রিশশো।
আর সবুজ কালারের ওই যে ফিশ অ্যাকুরিয়ামের মতো যেটা, ওগুলো কত করে?
জি হ্যাঁ, এগুলো আপনার ফ্রান্সের, এগুলো পার পিস বিয়াল্লিশশো করে, চার হাজার দুইশো।
পার পিস বিয়াল্লিশশো। আল্লাহ, কি সুন্দর সুন্দর জিনিস, পার পিস বিয়াল্লিশশো। সাদাটা কত ভাই?
সাদাটা আপনার রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
সাদাটা পঁয়ত্রিশশো। স্কাই কালার যেটা, এটা এইটাও সাদা, সাদা একটু লাইট স্কাই আছে, এটা কত?
এটা এটা হ্যাঁ, এটা তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো। আর বড়টা চার হাজার।
বড়টা চার হাজার। আর তিন ফুলের যে বড় যেটা, ওটা তিন ফুলের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো।
ওই যে স্কাই কালারটা, ওটাও পঁয়ত্রিশশো।
আর এই যে গোলাপি ফুলের যেটা, সাদার মধ্যে গোলাপি ফুলের, এটা কত?
এগুলো এগুলো বত্রিশশো।
বত্রিশশো।
বত্রিশশো। আর এই যে মার্বেলের
মার্বেল এটা পঁয়ত্রিশশো টাকা, আর বিচ্ছন এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এগুলা গোল্ডেন গুলা
গোল্ডেন এগুলো রাখা যাবে আপনার আট হাজার পাঁচশো। এগুলো মার্বেলের সম্পূর্ণ।
আট হাজার পাঁচশো, বিদেশি, এগুলো বাইরে।
জি, দুইটা কালার, ব্ল্যাক আর গোল্ডেন।
প্রাইস কত করে বললা? আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো করে পার পিস।
আর লালটা কত?
লালটা আপনি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
আর উপরে চীনামাটি টাইপ যেগুলো দেখতে পাচ্ছি ওগুলো কত?
ওইগুলো দুই হাজার করে পার পিস।
দুই হাজার করে। আর এই যে এই যে crystal type colour, marble colour যেগুলো, আর কলসের মতোটা এটা, ওইটাও কি পঁয়ত্রিশশো?
এটা চার হাজার, পাঁচ হাজার। ওটা তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো। জি, ওই দুইটা পঁয়ত্রিশশো করে পার পিস।
আচ্ছা, কালোগুলো কত করে?
দুই হাজার করে কালোগুলো।
আর এই যে এখানে যে আমি দেখাচ্ছি, এই যে এগুলো হচ্ছে পনেরোশো করে।
এগুলো পনেরোশো করে রাখা যাবে। জি,
আচ্ছা, তার উপরে এগুলো গোল্ডেনটা কত?
এগুলো আপনার গোল্ডেনটা পনেরোশো, সাদাটা ষোলোশো, বারোশো টাকা, এক হাজার করে রাখা যাবে।
সাদাটা, পেস্ট কালারটা, কালোটা, সি গ্রিন, ব্লু, এটা তো চায়না, চাইনিজগুলো এরকমই হয়।
এটা পনেরোশো, এক হাজার চাইনিজ।
সাদার ভিতরে প্রিন্টেড, এটা কত ভাইয়া?
সাদাটা পনেরোশো টাকা। এটা
সাদার ভিতরে প্রিন্টেড পনেরোশো। এরপরে আমি যে সিরামিক টাইপ যেটা দেখতে পাচ্ছি তিন ফুলের, এটা কত আসবে?
এটা আপনার আসবে হলো ষোলোশো টাকা,
আর হোয়াইটের ভিতরে যে আমরা দেখতে পাচ্ছি এগুলো কত করে আসবে?
বারোশো করে,
এগুলো পনেরোশো।
পনেরোশো,
আর সি গ্রিনের মধ্যে গোল্ডেনের কম্বিনেশন এটা তেরোশো।
তেরোশো টাকা।
আর তার পাশেটা দুই হাজার ক্রিস্টালের।
ওটা দুই হাজার পিস কালার।
আর আমি এখন যেটা দেখাবো যে পিঙ্ক কালারের মোড়ানো মোড়ানো ডিজাইন যেটা, হ্যাঁ, আর ক্রিস্টালেরটা বাইশশো।
হ্যাঁ, ক্রিস্টাল। ওইটা আপনার রাখা যাবে বাইশশো টাকা পিস। ওটাও বাইশশো,
তো এত এত কালেকশন দেখালাম, নিশ্চয়ই মন ভরে ফুলদানির কালেকশন দেখেছেন। শুধু মন ভরে দেখলেই হবে না, অর্ডার করতে হবে। অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এই যে আমাদের রায়হান ভাই আছে, রায়হান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে Raihan Asia gift house, contact number দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দুশো একানব্বই নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। আর এই ফ্লাওয়ার ভাসটা একটু দেখাই দিই, এটা কত?
ছয়শো টাকা এটা।
ছয়শো টাকা। তো দেখেন আপনারা কিন্তু অনেক কম প্রাইস থেকে কিন্তু অনেক বেশি প্রাইসের মধ্যে নিতে পারবেন, আপনাদের খুশি।
জি।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আসসালামু আলাইকুম।